ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দরের ওপারে আগরতলা ইন্টিগ্রেটেড চেকপোস্টের সামনের সড়কে আড়াআড়িভাবে বাঁশের বেড়া দেওয়া হয়েছে। এতে যাত্রী চলাচলে ব্যাঘাত ঘটছে। আজ মঙ্গলবার 3ই ডিসেম্বর সকালে ভারত থেকে আসা একাধিক যাত্রীর সঙ্গে কথা বলে এ তথ্য নিশ্চিত হওয়া গেছে। তবে কী কারণে এ বেড়া দেওয়া হয়েছে সেটি নিশ্চিত হওয়া যায়নি এখনও। এর আগে গত সোমবার 2ই ডিসেম্বর কিছু ভারতীয় স্থলবন্দর এলাকায় এসে বিক্ষোভ দেখায়। আজ মঙ্গলবারও তাদের আসার কথা। বিক্ষোভে ঠেকাতে ও বেড়া কিনা সেটাও নিশ্চিত হওয়া যায়নি। ইতিমধ্যে আজ মঙ্গলবার সকাল থেকে এ বন্দরে দিয়ে মাছ যায়। বাংলাদেশের পরিবহন সেখানকার বন্দর এলাকায় গিয়ে মাছ রেখে আসে। ভারতীয় পরিবহনে এসব মাছ বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার কথা। এক্ষেত্রে বাঁশের বেড়া অতিক্রম করে কিভাবে মাছ নিয়ে যাওয়া হয়, এ নিয়ে চলছে আলোচনা। একটি সূত্র জানায়, ওপারে বন্দর ও এর আশপাশে অতিরিক্ত বিএসএফ মোতায়েন। এই অবস্থায় সকাল 11টা থেকে ওপারে বিজিবিকেও সতর্কতা অবলম্বন করতে দেখা যায়। এসবের মধ্যে যাত্রীরা আসছেন। ভারত থেকে আসা কুমিল্লার কোম্পানীগঞ্জের উজ্জ্বল দেবনাথ জানান, বন্দরে ঢোকার পথে সড়কের বাঁশের বেড়া দেওয়া। এটি পার হয়ে আসতে খুবই কষ্ট হয়, তবে আসতে কেউ বাধা দেয়নি। নাম প্রকাশে অনিচ্ছুক আরেকজন জানান, তার স্ত্রীও বেড়া দেওয়ার খবর পেয়ে যান। এ কারণে বারবার তাগাদা দেওয়ায় তিনি চলে এসেছেন। এদিকে মাছ আমদানিতে আগ্রহ থাকলেও ওপারে বাংলাদেশিদের জন্য হোটেল পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। গতকাল সোমবার Tripura Hotel মালিকদের এক সভা থেকে এ সিদ্ধান্ত নিয়ে বিজ্ঞপ্তি দেওয়া হয়। এর আগে আইএলএস নামে একটি হাসপাতাল বাংলাদেশিদের চিকিৎসা সেবা দেবে না বলে ঘোষণা দেয়। চিন্ময় দাস গ্রেপ্তার ইস্যুতে দুই দেশের মধ্যে সম্পর্কের অবনতি চলছে। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে তুলে ভারতের ত্রিপুরা সহ বিভিন্ন স্থানে নিয়মিত বিক্ষোভ হচ্ছে। ভারতীয় পতাকা অবমাননার অভিযোগে তুলে সে দেশে বাংলাদেশি পতাকা পুড়িয়ে দেওয়া হয়। সর্বশেষ গতকাল সোমবার ত্রিপুরায় বাংলাদেশ সহকারী হাইকমিশনারে আগরতলায় কার্যালয়ে হামলা ভাঙচুরের ঘটনা ঘটে। এ ঘটনায় ভারতের পক্ষ থেকে অবশ্য দুঃখজনক প্রকাশ করে। Desk report, news point.